বন্ধুরা, আজকে দেখো আমি মানকচু দিয়ে রুই মাছের ঝোল করবো। তা দেখো মানকচু তুলে নিয়ে এসেছি। এই যে রুই মাছ বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এবার রুই মাছটা ধুয়ে পরিষ্কার করে নেবো, মানকচুটা কেটে নেব। এই যে বন্ধুরা, আমি মানকচুটা কেটে নিয়েছি। এবার একটু সিদ্ধ করে নেবো লবণ দিয়ে। কড়াইতে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিই যাতে মানকচুটা একটু ভালো ভেতরে সিদ্ধ হবে। এই যে বন্ধুরা, মাছটা ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। এখানে আমি জিরে ফোড়ন দেবো, জিরে তেজপাতা দিয়ে দেবো দুটো। এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো, লঙ্কা বাটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো মশলাটা। সিদ্ধ করা কচুটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, মানকচুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু আমার সিদ্ধ করা আছে, আমি অল্প জল দেবো। এই যে বন্ধুরা, আমার কচুর তরকারিটা প্রায় হয়ে এসছে। এবার আমি রুই মাছ ভাজাটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার মাছ দিয়ে মানকচুর তরকারিটা রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তা দেখুন বন্ধুরা, আমার রুই মাছ দিয়ে মানকচুর তরকারি কত সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে। এই যে আমার মানকচুটা কত সুন্দর গলে গেছে। আপনারা চাইলে বাড়িতে এরকম মানকচু দিয়ে রুই মাছ রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতে খুব দারুণ লাগে, খেতে খুব ভালো হয়েছে। যদি আমার রুই মাছ দিয়ে মানকচুর তরকারিটা ভালো লাগে তাহলে একটা শেয়ার করবে, লাইক করবে, Subscribe করবে, আর জানাবে আমার মানকচুর দিয়ে রুই মাছের তরকারিটা কেমন হয়েছে।